এখন উল্টা রথ হচ্ছে আর কি, সবাই এখন উল্টা দিকে ফিরছে। ক্রিস্টিনাই রথ টানতে গেল, আমি ওকে হারিয়ে ফেললাম এখন, বুঝলাম না কোথায় গেল আর কি। লোকজন বেশ মানে মজাই করছে আর কি। আমার মনে হয় অধিকাংশ লোকজন দেখছি মানুষের ডিস্কোটেকের মতো।
Hare Krishna, Hare Krishna, Krishna
কলা পেলাম।
Hare Ram, Hare Ram, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Rama Rama, Hare Hare. Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare
হ্যাঁ, এখন আমাকে
Krishna Krishna,
খুঁজে বের করতে হবে মেয়েকে কোথায় হারিয়ে ফেললাম।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare
আমার ওই ছেলে মেয়েদের মধ্যে ক্রিস্টিনাই খুব মানে এই সমস্ত ব্যাপারে আগ্রহী, যে কোনো সে মাঝে মধ্যে বাংলাদেশের কথাও যা মানে বাংলাদেশ ইন্ডিয়ার বিভিন্ন কালচার সম্বন্ধে জানতে চায়, ইয়োগায় যায়, এরকম কোনো কাজ দেখতেই মানে কোনো ফেস্টিভ্যাল হলেই ইয়ে করে আর কি। এখন হঠাৎ কে যেন বললো রথ টানবে কিনা, বলে হ্যাঁ হ্যাঁ টানবো, দড়ি টানতে গেল আর কি। আমাকে খুঁজে বের করতে হবে। যাক, দড়ি তো আছে, রথ আছে, দড়ি আছে, সুতরাং খুঁজে পাবোই, এ ব্যাপারে কোনো অসুবিধা নেই।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
আমাদের দেশে এই সমস্ত মেলায় জিনিসপত্রের দাম কম হয়, আর এখানে মেলা মানেই জিনিসপত্রের দাম দ্বিগুণ বেশি।
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
এই রথে এসে আমি আজকে নিটলাম দুটো কলা আর একটা কমলা। কমলাটা নাকি কৃষ্ণার মাথায় এসে পড়ছিল, ধরে ফেলছে আমাকে। আমি কলাটা একটা ধরলাম আর একটা অভিষেক দিল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.